বাঙালিকে আবার বিজেপির রাজ্যে হেনস্থার অভিযোগ উঠেছে। ছত্তিশগড়ের বস্তার অঞ্চলের কন্ডাগাঁও জেলায় বাংলার নজন পরিযায়ী শ্রমিককে দিনের পর দিন আটক করে রেখেছিল পুলিশ। তাঁরা সকলেই নদিয়ার বাসিন্দা। অভিযোগ, তাঁরা স্থানীয় প্রশাসনের কাছে প্রয়োজনীয় নথিপত্র জমা না দিয়েই ওই অঞ্চলে থাকছিলেন। সোমবার ছত্তিশগড় হাইকোর্টে পিটিশন দায়ের করা হলে সন্ধেবেলা এই শ্রমিকদের মুক্তি দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, কেন কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই শ্রমিকদের দিনের পর দিন আটক করে রাখা হলো? শুধুমাত্র পরিচয়পত্র না থাকার অভিযোগে মানুষকে এভাবে তুলে নিয়ে যাওয়া এবং গোপনে আটকে রাখা কোনো সাধারণ প্রশাসনিক পদক্ষেপ নয়। তাছাড়া দেশের ভিতরে একটি রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যাওয়া যে কোনো নাগরিকের মৌলিক অধিকার। সেই অধিকার অস্বীকার করে পুলিশ প্রশাসনের এ ধরনের পদক্ষেপ গণতান্ত্রিক কাঠামোর পরিপন্থী। সোজা ভাষায় এই ঘটনা অপহরণ ছাড়া আর কিছুই নয়।